আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বৃহত্তর চট্টগ্রামে আজ জামাতের আমিরের জনসভা। বৃহত্তর চট্টগ্রামে আজ তিনটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ 11টায় লোহাগাড়া উপজেলার পদুয়া এসিএম উচ্চ বিদ্যালয় মাঠে, দুপুর 2টায় সীতাকুণ্ড সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এবং বিকাল 4টায় চট্টগ্রাম বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে তিনি বক্তব্য দেবেন। এরপর জানাবো ডাক্তার শফিকের কথিত পোস্টে তোলপাড় বিএনপি। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ভেরিফাইড এক্স সাবেক টুইটার হ্যান্ডেল থেকে কর্মজীবী নারীদের বিষয়ে কথিত একটি পোস্ট নিয়ে দেশজুড়ে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক অঙ্গনেও চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। পোস্টের জের ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত ইসলাম ও দলটির আমিরকে নারী বিদ্বেষী আখ্যা দিয়ে নানা রকম নেতিবাচক মন্তব্য করছে বিএনপির নেতাকর্মীরা। পাশাপাশি শফিকের চামড়া তুলে নেব আমরা ইত্যাদি নানা রকম স্লোগান দিচ্ছে বিএনপি এবং বামপন্থীরা। এদিকে খুলশীতে বিএনপি জামাতের সংঘর্ষ, কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগ। চট্টগ্রামের খুলশী থানাধীন আমবাগান এলাকায় বিএনপি ও জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় অন্তত 7 জনকে গুরুতরভাবে পিটিয়ে জখম করেছে বিএনপির সন্ত্রাসীরা। এই ঘটনার পর ওই গুরুতর জখম ব্যক্তিদের এলাকাবাসী উদ্ধার করে হসপিটালে ভর্তি করে। জানাবো ব্যারিস্টার নওশাদ জমিরের ব্যানার পুড়িয়ে দেওয়ার অভিযোগ, থানায় পৃথক জিডি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চগড় এক সদর তেঁতুলিয়া আটোয়ারি আসনে নির্বাচনী পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী ও দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমিরের নির্বাচনী ব্যানারে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো হাইকোর্টের রায়ের পরেও বিএনপির আন্দোলনে স্থবির চট্টগ্রাম বন্দরে শত শত কোটি টাকার ক্ষয়ক্ষতি। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটিতে বিদেশি অপারেটর নিয়োগ সংক্রান্ত সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে আজ তৃতীয় দিনের মতো বিক্ষোভ করছে বিএনপির সন্ত্রাসীরা। জাতীয়তাবাদী শ্রমিক দল ও শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালিত হচ্ছে। এতে স্থবিরতা নেমে এসেছে বাংলাদেশের প্রধান আমদানি রপ্তানি বাণিজ্যের মেরুদণ্ড খ্যাত চট্টগ্রাম বন্দরে। সেখানে দেখা যাচ্ছে যে বিএনপির সন্ত্রাসীদের কারণে মূলত এসব সমস্যা ঘটছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন, ধানের শীষ নাকি শাপলাকলি নাকি রিকশা নাকি দাঁড়িপাল্লা, কমেন্টে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বৃহত্তর চট্টগ্রামে আজ জামাতের আমিরের জনসভা। বৃহত্তর চট্টগ্রামে আজ তিনটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল 11টায় লোহাগাড়া উপজেলার পদুয়া এসিএম উচ্চ বিদ্যালয় মাঠে, দুপুর 2টায় সীতাকুণ্ড সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এবং বিকাল 4টায় চট্টগ্রাম সদর স্কুল অ্যান্ড কলেজ মাঠে তিনি বক্তব্য দেবেন। এর আগে তিনি কক্সবাজারে দুটি নির্বাচনী জনসভায় যোগ দেবেন। রোববার 1 ফেব্রুয়ারি চট্টগ্রাম বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে জনসভার ভেন্যু পরিদর্শন শেষে বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মহানগর জামাতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম। দলীয় সূত্র থেকে জানা গেছে, চট্টগ্রামের ১৬টি আসনে জামাত ইসলাম মনোনীত প্রার্থীদের নিয়ে মহানগরী উত্তর জেলা ও দক্ষিণ জেলা পৃথক তিনটি জনসভা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেছেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিতকরণ, জবাবদিহিতামূলক রাষ্ট্রব্যবস্থা এবং একটি মানবিক ও কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে জামাত ইসলাম নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে নিশ্চিত করেছেন তিনি। এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে, এটা বাংলাদেশের জন্য একটি ইতিবাচক বার্তা দেয় এবং তার মতো একজন দৃঢ় নেতৃত্বর কাছ থেকে বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তোলা হবে বলে বলা হচ্ছে। ডাক্তার শফিকের কথিত পোস্টে তোলপাড় বিএনপি। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ভেরিফাইড এক্স সাবেক টুইটার হ্যান্ডেল থেকে কর্মজীবী নারীদের বিষয়ে করা কথিত একটি পোস্ট নিয়ে দেশজুড়ে ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। পোস্টের জের ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে জামাত ইসলাম ও দলটির আমিরকে নারী বিদ্বেষী আখ্যা দিয়ে নেতিবাচক মন্তব্য করা হচ্ছে। বিষয়টি নিয়ে কড়া সমালোচনা করেছেন নির্বাচনী মাঠের প্রধান প্রতিপক্ষ দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির সন্ত্রাসীরা। এমনকি পোস্টকে ঘিরে নারী অবমাননার অভিযোগ তুলে ছাত্রদল প্রতিবাদ ও ঝাড়ু মিছিল করেছে, মশাল মিছিল করেছে। তবে জামাত ইসলাম দাবি করেছে তাদের আমিরের ভেরিফাইড এক্স হ্যান্ডেল হ্যাক করা হয়েছিল। একটি মহল ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে এক্স অ্যাকাউন্টটি হ্যাক করে এই ধরনের আপত্তিকর পোস্ট দিয়েছে বলে দাবি করেছে দলটি। তাদের দলের আরেকটি দায়িত্বশীল নেতা ফেসবুক পেজ হ্যাক করে আমিরের ওই পোস্টে বাংলা ভাষণ ছড়ানো হয়েছে বলে জানিয়েছে দলটি। এই দলের ক্ষেত্রে বঙ্গভবনে রাষ্ট্রপতির দপ্তরের একজন কর্মকর্তার ইমেল আইডি ব্যবহার করা হয়েছে বলেও জামাত জরুরি সংবাদ সম্মেলনে দাবি করেছে। সংবাদ সম্মেলনে জামাতের আমির বলেছেন, আজ বিকেলে আপত্তিকর পোস্টে বিষয়টি নজরে আসার পর তাদের IT টিমের তৎপরতায় জামাতের আমিরের অ্যাকাউন্টটি পুনরায় নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। হ্যাকের ওই বিষয়টি অ্যাকাউন্টের পাশাপাশি সবাইকে নিশ্চিত করা হয়েছে। তারপরও বিএনপির এই চাটুকারেরা জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে তারা মশাল মিছিল করছে এবং ঝাড়ু মিছিল করছে, তার সম্মানহানি করার চেষ্টা করছে। খুলনার খুলশীতে বিএনপি জামাতের সংঘর্ষ, কার্যালয় ভাঙচুরের অভিযোগ। চট্টগ্রামের খুলশী থানাধীন আমবাগান এলাকায় বিএনপি ও জামাত ইসলামের নেতৃত্বাধীন নেতাকর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭ জন আহত হয়েছে। রাত ৯টার দিকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। সংঘর্ষে আহতরা হলেন এরশাদুল্লাহ, গোলাম মঞ্জুর মোর্শেদ, বারাকাতুল্লাহ মোহাম্মদ বাহার, জসিমউদ্দিন, মহিবুল্লাহ মোহাম্মদ আরিফ। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে নগরের বিভিন্ন হসপিটালে ভর্তি করেছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই গুরুতর। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, জামাত ইসলাম সমর্থিত চট্টগ্রাম ১০ আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী শামসুজ্জামান হেলালের নির্বাচনী গণসংযোগ চলাকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এশা নামাজের পর আমবাগান এলাকায় গণসংযোগ চলার সময় হঠাৎ করে একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, জামাতের নেতাকর্মীরা তাদের কার্যালয় ভাঙচুর করেছে এবং হামলা চালিয়েছে। এমন মিথ্যা দাবি করে জামাত ইসলামের নেতাকর্মীদের উপর তারা হামলা চালিয়েছে। হামলায় জামাত ইসলামের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে ওই এলাকাবাসী উদ্ধার করে তারপর হসপিটালে ভর্তি করেছে। বর্তমানে তারা খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এবং তাদের যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে। বিষয়টি সেভাবেই দেখা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারেননি। এজন্য বড় ধরনের সমস্যা মূলত সৃষ্টি হয়েছে। সরকার যেভাবে দায়িত্ব পালন করছেন, এতে করে আগামীর জাতীয় সংসদ নির্বাচনের আগে কি হয় সেটি দেখার বিষয়। কারণ সারা দেশে অসংখ্য জায়গায় বিএনপির নেতাকর্মীদের হাতে জামাত ইসলামের অনেক নেতাকর্মী মার খাচ্ছে এবং অনেকেই মারা যাচ্ছে। সারা দেশে অসংখ্য বিএনপির নেতাকর্মীদের হাতে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা মার খেয়ে তারপর তাদের অবস্থা খুবই খারাপ পরিণতির দিকে যাচ্ছে। অবস্থায় সবাইকে আরও বেশি সতর্ক থাকার জন্য জামাতের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড শুধুমাত্র বিএনপির সন্ত্রাসীরাই পারে। সুতরাং এই ব্যাপারটি নিয়ে এখন থেকেই এসব বিষয়গুলোকে আরও যথাযথভাবে কাজ করতে হবে বলে বলা হচ্ছে। চট্টগ্রামে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। প্রশাসনের সদস্যরাও নির্বিকার, কারণ তারা জানে না আদতে কি করবে এবং কিভাবে এই পরিস্থিতিকে তারা মোকাবেলা করবে। এমন বিষয়গুলো না জানার কারণেই তারা মূলত একরকম হতচকিত হয়ে পড়েছে। কারণ বিএনপির সন্ত্রাসীদের হামলা, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, যেগুলো ঘটাচ্ছে বিএনপি, সেগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। ব্যারিস্টার নওশাদ জামিরের ব্যানার পুড়িয়ে দেওয়ার অভিযোগ, থানায় পৃথক জিডি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চগড় ১ সদর তেঁতুলিয়া আটোয়ারী আসনে নির্বাচনী পরিবেশে উত্তপ্ত হয়ে উঠেছে। আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী এবং দলের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমিরের নির্বাচনী ব্যানারে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে। এই ঘটনায় আজ পঞ্চগড় সদর ও তেঁতুলিয়া মডেল থানায় পৃথক দুটি সাধারণ ডায়েরি করেছেন তিনি। আজ জেলা বিএনপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ঘটনার প্রতিবাদ জানান ব্যারিস্টার নওশাদ জমিরের নির্বাচনী এজেন্ট নওফল জমির। এর আগে পঞ্চগড় সদর থানার সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজার রহমান বাবু এবং তেঁতুলিয়া মডেল থানায় বাংলাবান্ধা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ আলী সরকার পৃথক দুটি সাধারণ ডায়েরি করেন। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, পঞ্চগড় সদর থানাধীন ধাক্কামারা ইউনিয়নের যতনপুকুরি জামিয়া কারিমিয়া কেরামাতুল কোরআন মাদ্রাসার সামনে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জামিরের একটি নির্বাচনী ব্যানারে শনিবার দিবাগত রাতে অজ্ঞাত ব্যক্তিরা অগ্নিসংযোগ করে। অন্যদিকে একই রাতে জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের সন্ন্যাসীপাড়া গ্রামের তেফতি মোড় এলাকায় অজ্ঞাত ব্যক্তিরা নির্বাচনী ব্যানারে দাহ্য পদার্থ ছিটিয়ে আগুন ধরিয়ে দেয়। এতে ব্যানারটি সম্পূর্ণ পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাটিকে রাজনৈতিক প্রতিহিংসা থেকে সংগঠিত বলে দাবি করা হচ্ছে।